আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অনেক বড় এহসান, ফজল আর করম যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এখনো সুস্থ রাখছেন। দুটো টপিক নিয়ে আজকে সিরিয়ালি দুটো ভিডিও করব, তো আশা করি আপনারা সিরিয়ালি দুটো দেখার চেষ্টা করবেন। আমি যখন আপনাদের সামনে আসি, আমি তখন চিন্তা করি আমি কি আমাকে প্রমোট করতেছি নাকি আমি অন্য কিছু প্রমোট করতেছি। তো আমার আসলে আমি একটু ক্রিটিক্যাল করতেছি কথাটাকে, কারণ আমি যদি আমার অডিয়েন্সের তবকা নিয়ে চিন্তা করি তাহলে তো আমি ভিডিও বানাতে পারবো না। আর আমি যদি আমার স্তরে যদি আমার অডিয়েন্সকে তুলে আনি, তাহলে আমি যেটা সোচ করতেছি সেটা আমার অডিয়েন্স বুঝবে। আমি দামি কথা বলতেছি কারণ আমি কম দামি, আমি তো গ্রাহকের দাম দিয়ে আমার কথা কিংবা আমার প্রোডাক্ট সেল করতে পারবো না। আমাকে ওকে আমার অকাত আনতে হবে। নর্মাল বাজারের মধ্যে মাছ পাওয়া যাচ্ছে সেটা এক ধরনের দাম, আগোরা কিংবা বড় বড় শপিং মল, সুপার মলের মধ্যে যেগুলো সেল করতে সেগুলো আর এক দাম। মাছ কিন্তু সেম, that's different thing. তার মানে গ্রাহকের তবকাতে যে কথা বলা যাবে না। আমার অনেক হেটার্স আছে, আমার ইউটিউব পেজের মধ্যে আপনারা যান দেখবেন যে অনেক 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 পার্সন আছে যারা অনেক হেট টাইপের কথাবার্তা বলে। তো আমি তো ওর কথাটা ওর সোচ নিতে পারবো না। আমি ভিডিও এর জন্য বানাই যে আমার প্রত্যেকটা কথা এবং আমার প্রত্যেকটা অ্যাটিটিউড, আমার প্রত্যেকটা অ্যাপিয়ারেন্স আমার সুন্নতকে প্রমোট করে। সোসাইটিতে এখন মানুষ ইসলাম বেচে, কথাটা খুব সূক্ষ্মভাবে বুঝবেন। সোসাইটিতে এখন ইসলাম বেচা হয় কিন্তু সুন্নত বেচা হয় না। খুব খুব সূক্ষ্ম কথা। সুন্নত বেচা জায়েজ, সুন্নত বেচা হালাল, সুন্নত বেচা আল্লাহর শরিয়া অনুযায়ী পারফেক্ট। যেমন ধরেন আপনি মধু বেচতেছেন, 500, 700, 2000, 3000-এরও বেচতেছে। তো আদতেও মধু বেচতেছে না কেউ সুন্নত বেচতেছে?
যদি সে মধু বেচে তাহলে বুঝতে হবে he will mixed up with poison or mixed up with medicines, mixed up with fake things. যদি সে টাকাকে ভালোবেসে এবং সে নিজের কথা চিন্তা করে মধু বেচে। আর কোনো মানুষ যদি সুন্নত ভেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খাওয়াচ্ছে, আমার পরিবারকে খাওয়াচ্ছে, আমিও মানুষের কাছে সলিড জিনিসটা পৌঁছে দিই। খুব সূক্ষ্ম কথা। মেসওয়াক বেচতেছে, নর্মাল মেসওয়াক 10 টাকা, আর যেগুলো একটু প্যাকেট করে সেগুলো 20 টাকা, আর যেগুলো একটু জৈতুনের কিংবা নিম গাছের সেগুলো 50-100 টাকা। তো যে সুন্নত প্রমোট করে সে মেসওয়াককে প্রমোট করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নত ছড়ায় পড়ুক। আল্লাহ তাআলা যে জিনিসগুলো আমাকে আপনাকে দিছে এবং ভেরি ইম্পর্ট্যান্ট, সেগুলো অনেক চিপ করে দিছে। Just think about it. Oxygen আপনি নিচ্ছেন, অক্সিজেনটা চিপ করে দিছে। পানি আপনার জরুরি, পানিটা চিপ করে দিছে। তো যে পানি বেচতেছে সে এটা ভেবে বেচতেছে যে I need money, I need profit, so that's why he making things complicated. আর যে মনে করতেছে সে পানিটা মানুষের জরুরি, তাহলে ওর পানি বেচার দরকার না, আল্লাহ তাআলা এমনিতেই জমিন থেকে পানি দেয়, তার মানে সুন্নত বেচা যায়। এবার আপনি চিন্তা করে দেখেন, আপনি ইসলাম বেচতেছেন, ইসলামটা বেচাটা আসলে আল্লাহু আকবার, আল্লাহ। যে জিনিস কম দামি সেটাই বাজারে বেচা হয়, আর যে জিনিসটা মূল্যহীন সেটা আপনি বাজারে বেশি পাবেন না। আমার কথাটা বুঝতেছেন? মূল্যহীন বলতে ধরেন আপনি দুনিয়াতে you can give any price for that things, for that নিয়ামা। পানিটা এক ফোঁটা পানি আপনি তৈরি করতে পারবেন। তো মানুষ এখন ওই সৌন্দর্যের কথা, ইসলামের সৌন্দর্যের কথা বেচতেছে না, মানে ইসলামের সৌন্দর্যের কথা সে বেচতেছে না, সে ইসলাম বেচতেছে। একটা হচ্ছে সুন্নত বেচা জায়েজ, নিজেকে বেচা সেটা সমস্যা, দিন বেচা সেটা সমস্যা। ইসলামে মধু আছে ওই জন্য আমি মধু বেচতেছি, এবং ইসলামে মধু আছে ওই জন্য আমি এক্সপেন্সিভ করে বেচতেছি। ইসলামে মধু আছে, আমি সুন্নতকে ছড়ায় দিচ্ছি মানুষের মাঝে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি আমার কথাগুলো যে নিয়তে শুনবেন আপনি সেটার মেসেজ পাবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা বড় বড় ওয়াজিনের বয়ান শুনেন, I salute you for that. আমার কথা আপনাকে শুনতে হবে সেটা কথা না, মানে সেটা সিল মারা না যে আমার কথাগুলো শুনবেন। আচ্ছা, এটা গেল একটা, আমি একটা সোচ দিচ্ছি, the way I think. আচ্ছা, ইসলামে কোন জিনিসটা বেশি করতে বলা হয়েছে এবং কোন জিনিসটা কম করতে বলা হয়েছে? বেশি লিস্ট অনেক লম্বা। ইসলামের সবকিছু ওপেন। আপনাকে টাকা কামাইতে মানা করে নেই, হালাল তরিকায় কামাও। আপনাকে বিয়ে শাদিকে বাদ দিয়ে জেনাবে বিচার করতে বলে না, বিয়ে চারটা করো। আপনাকে শরীয়ত এবং যা কিছু ইসলাম বলে সেগুলো কিন্তু খুব খুব আল্লাহ এটা বেশি জরুরি, ওই জন্য আল্লাহ খুব চিপভাবে দিয়ে দিছে। বেশি জরুরি মানুষের ইসলাম। ইসলামকে ততক্ষণ পর্যন্ত প্রমোট করা যাবে না যতক্ষণ পর্যন্ত সে সুন্নতকে প্রমোট করবে। খুব সিম্পল কথা দেখেন, একজন মানুষ কথা বলতেছে আরেকটা মানুষের সাথে, তো রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ইসলাম যেভাবে, আমি একটু সুন্নত প্রমোট করতেছি আপনাকে, এটা একটু অন্য ক্যাটাগরির হবে। আপনাকে একটা কথা ছেড়ে দিলে আপনি পরবর্তী কথাগুলো আপনি না শুনলে, মানে স্কিপ করে যেন আপনি না শুনানোর জন্য আমি একটু ক্রিটিক্যাল করে বলতেছি। রসুলুল্লাহ ইসলাম যখন কারোর সাথে কথা বলতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিনা বার সিনা, রসুলুল্লাহ ইসলাম never look at someone like that, look at never ever, never ever, এভাবে দেখেনি। নো, রসুলুল্লাহ ইসলাম যখনই কারোর সাথে কথা বলতো, he just move his chest like that. Do understand me? আচ্ছা, এবার রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতো, উনি আগে অপরজনেরটা শুনতো। আমিও করি, আরেকজনকে বলার সময় দিই না, পক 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 পক, এটা সবারই, আমি আমাকে দিয়ে বলি। আমার মতো যারা, তারা হয়তো ওরকম, আমার মতো যদি প্রচুর মানুষ হয়ে থাকে সোসাইটিতে, ওদের গায়ে পড়বে কথাটা, আমি আমাকে বলতেছি। আপনাকে আঙ্গুল দেখানোর আগে আরো তিনটা আঙ্গুল আমার দিকে দেখায়, I just showing you, you are bad, তো আরো তিনটা আমার দিকে দেখাই। সো why suppose to, আমি জাস্ট আপনাকে ইনফরমার হিসেবে, আমার বায়োতে দেখবেন, আমার জীবনের মাকসাদ হলো, আমার দুনিয়াতে আসার পারপাস হলো মানুষকে মানুষের গোলামি থেকে, মানুষকে মানুষের গোলামি থেকে ফারেক করে তাকে ছুটায় এনে, মানুষের মানুষের গোলামি থেকে ছুটায় এনে রবের গোলামির দিকে ডাকা। So that's why I just come in front of you, nothing more.
লিসেন কেয়ারফুলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কথা সিনা বার সিনা, এটা হচ্ছে রাসূলের কথা বলার সুন্নত। এইটা অ্যাটিটিউডটা যখন আপনি কোনো মানুষের মধ্যে দেখবেন না, তাকে ভালো মানুষ বলতে পারবেন না। এটা কোনো নারীর মধ্যে দেখবেন না, ওকে কোনো ভালো নারী বলতে পারবেন না। এটা কোনো পুরুষের মধ্যে দেখবেন না, ওকে কোনো ভালো পুরুষ বলতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কথা বলতেছে। এটা অনেক বড় আল্লাহর অলি বুজুর্গ, অনেক বড় বয়ান করে সে সামনে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ক্যামেরা, লক্ষ লক্ষ সামথিং এলস, কিন্তু ওর কথা বলার মধ্যে সুন্নত নেই। কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতো তখন উনি প্রতিটা কথা, ইম্পর্টেন্ট কথা তিনবার বলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মজমাতে যেত, মজমাকে দাঁড়া করায়া সম্মান দিতে হবে এটা উনি আশা করতো না। এটা আছে হাদিসের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে হাত দিয়ে বসায় দিছে, সাহাবারা ওকে হাত দিয়ে বসায় দিছে, এটা আছে। কিন্তু দেখার সাথে সাথে এভাবে দাঁড়িয়ে যেতে হবে, এটা হচ্ছে সম্মিলিত সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে বসা, whenever I come in front of you and I just present in front of you, in the time your attitude have to be something else. If you act like someone else, is up to you. কারণ আপনি যদি সামনের মানুষকে সম্মান না করেন, তাহলে ওই মানুষটা থেকে সম্মান আশা করেন কেমনে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাটিটিউডটাই এমন ছিল যে উনি সামনের মানুষকে এমন ওনার গ্র্যাটিটিউড দেখাতো, সামনের মানুষটা ইনফ্লুয়েন্স হয়ে যেত। আসলে এই জিনিসটা একটু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা, মানে আমরা সুন্নতের মধ্যে আসতেছি না এখনো, এখনো মাক্কি জীবন আমার মধ্যে আসে নাই, মাদানী জীবন নিয়ে চিন্তা করতেছি। মানে আমাদের সবকিছু উল্টাইতে হবে। আগে সাহাবারা চারটা জায়গায় খরচ করতো। একটা হচ্ছে সর্বপ্রথম পরিবারের জন্য, এখন যেটা আমরা বানাইছি সেটা করতো না সর্বশেষে, আমি তো রিপিট করবো না কথা, মানে সর্বপ্রথম যেটা এখন আমরা বানাইছি সেটা করতো ওনারা সর্বশেষে পরিবারের জন্য। তারপর আমরা সেকেন্ডে যেটা করি সেটা কি? সেটা হলো যে একটু আলাদা করে বাঁচানোর পর একটু চ্যারিটি করি, যেটা চ্যারিটি, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক, এটা চ্যারিটি বলবো না, এসব শব্দগুলোর ইয়েতে না পড়ি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা এত কিছু করছে, উনি এটাকে চ্যারিটি নাম বলে না। মুসলমানের দরকার হচ্ছে পানি পিপাসা পাচ্ছে, 30,000 দিনার দিয়ে একটা কুয়া কিনে দিছে। এটা আজকে আমরা জানতেছি যে এগুলো আসছে বিভিন্নভাবে আমাদের কাছে। আজকে সেগুলো আমরা ওই ওনাকে ইয়ে করে ফেলছি, চ্যারিটি শব্দটার মধ্যে ওখানে অন্য কোনো নাম নেই। চ্যারিটি বলতে তুমি বিল গেটস ফাউন্ডেশন পাবা, এই পাবা, সেই পাবা, এই শব্দগুলোর সাথে এটাকে ঢুকাইয়া দিছে। আচ্ছা যাও, এটা অন্য লাইনের কথা। নাম্বার থার্ড, একটা হচ্ছে যে দান সদকা করা, একটা হচ্ছে রাস্তাঘাট নির্মাণ করে দেওয়া। এটা কিন্তু মানুষের একটা সদগায়ে জারিয়া, যেটা এখন মানুষের 3 নম্বরে করে।
সেটা ওনারা 2 নম্বরে করত। আমরা যেটা 3 নম্বরে করি সেটা ওনারা 2 নম্বরে করত। আর নাম্বার 4 যেটা আমরা করি সেটা হচ্ছে যে সব কিছু করে টোরে যদি যায় 3টা দিন আল্লাহ রাস্তায়, নয়তো এখানে ওখানে, মানে আল্লাহর যে কোনো কিছুতে হজে এখানে ওখানে, এটা আমরা চতুর্থতে নিয়ে আসছি। আশ্চর্যজনক। অথচ ওনারা আল্লাহর সব কাজ করাকে আগে রাখতো, তারপর রাস্তাঘাট নির্মাণকে রাখতো, রাস্তাঘাটের মধ্যে মসজিদ মাদ্রাসাও পড়ে, এবং তৃতীয়তে যে রাখতো কি বলে দান সদকা, চতুর্থতে যে রাখতো পরিবার। সেটা হলো যে রসুলুল্লাহ ইসলামের কথার সুন্নত, চলাফেরার সুন্নত, ব্যবসার সুন্নত, বিয়ে শাদীর সুন্নত, সংসারের সুন্নত। আমার একটা আশ্চর্য লাগে, আজকে একজনের সাথে কথা বলতেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত মানুষ ছিলেন না। তো উনি যদি এমন কথা বলে ফেললো যেটা আসমানি কিতাবের মধ্যে গ্র্যান্টেড এবং সোসাইটিতে সেটা সায়েন্স তো আসমানি কিতাব থেকে হয়েছে সবকিছু, তো সাইন্টিফিকলি গ্র্যান্টেড, তো আমি আমার থেকে বেটার কাকে মানব? উনি ওনার সুন্নত, আমার কাছে আশ্চর্য লাগে হাসরের মানে আমাদের কারবালার ময়দানের মধ্যে যখন নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ মাফ করো, তুমি আমাকে করার তৌফিক দান করো, আমার প্রত্যেকটা মুসলমান ভাইকে করার তৌফিক দান করো, ময়দানের মধ্যে তখন শত্রুপক্ষকে মোকাবেলা করতেছে এবং সাহাবাদেরকে বলতেছে যে তোমরা পিছনে নামাজ পড়ো। ওনারা ওই ময়দানের সুন্নত দেখাই গেছে। আজকে আপনি বলেন সোসাইটিতে আপনি কি মনে করতেছেন শুধু খালি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ? এটা কত বড় একটা বৃক্ষ। আমি আল্লাহকে এক বলে মেনে নিলাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনের মধ্যেই কামিয়াবি মেনে নিলাম। আল্লাহকে স্বীকার করে, আল্লাহকে ওয়াহেদ স্বীকার করে আমি এই ওয়াহেদটা প্রকাশ করার মাধ্যম যে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে আমরা আইকন বানাইলাম। ওনার কথার সুন্নত নাই, ওনার বলার সুন্নত আমাদের মধ্যে নাই, ওনার চলার সুন্নত আমাদের মধ্যে নাই, ওনার খানার সুন্নত আমাদের মধ্যে নাই, ওনার লেবাসের সুন্নত আমার মধ্যে নাই। এটা তো আউটসাইড যেটা মানুষ দেখে, যেটা ইনসাইড ওগুলো মা আয়েশার অনেক হাদিস আছে, আপনারা মহিলা মানুষ যারা আছেন ওনারা জেনে নেবেন, আমি এগুলো নিয়ে এত বেশি অংশটা কথা বলা পছন্দ করি না। ওনার ঘরের সুন্নত, ওনার বিবি সাহেবার সাথে সহাবস্থানের সুন্নত, ওনার রাজ্য পরিচালনার সুন্নত, ওনার মসজিদের সুন্নত, ওনার ময়দানের সুন্নত।
আসলে এসব কথাগুলো আমি বলার একটা মাত্র কারণ যে ভাই, আপনি আমি যতক্ষণ পর্যন্ত নিজেকে আমার হাতের মানে আমার নিজের হাতের 3.5 হাতের এই শরীরের উপরে খেলাফত কায়েম করতে পারবো না এবং পরিবর্তন আনতে পারবো না, no, not in লেবাস, not in লেবাস। আল্লাহ মাফ করুক, আমি অনেক গুনাহগার বান্দা। আমি চেষ্টা করি সবসময় যে মাথায় পাগড়ি পরি তা না, চেষ্টা করি যখন আপনাদের সামনে আসে আমি সুন্নতকে প্রমোট করব। ঘরের অবস্থা বিবি সাহেবের সাথে এক ধরনের, যেহেতু আমাদের সোসাইটি মেন কোনো সোসাইটি এক ধরনের, তবে it's depend on the situation, কিন্তু সেখানের মধ্যে সুন্নতের নিয়ত থাকতে হবে। আমি হয়তো 10 জনের সামনে টেবিলে বসলাম, আমি কি পকেটের মধ্যে একটা রুমাল রাখতে পারি না? টেবিলটার উপর একটা ছোট দস্তরখানা যতটুকু পরিমাণ, এটা আমি করতে পারি না। আল্লাহ মাফ করুক আমাকে, আপনাকে বলতেছি, আল্লাহ আমাকে করাবে ইনশাআল্লাহ। উনি দাওয়াত দিতে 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 ওনার যেটা দাওয়াত দেয় সেটা ওনার মধ্যে চলে আসছে। ওনাদের মধ্যে আফসোস ছিল, ইস আমি কেন আগে আসলাম না, এটা ছাড়া ওনাদের দ্বিতীয় কোনো কিছু ছিল না। মানে দিনের জন্য আমি কেন নিজেকে আগে খাপাই দিলাম না, এটা ছিল না। আর কোনো ধরনের কোনো অব্লিগেশন নাই, কোনো গীবত শেখায়ত রাস্তাঘাটে পাবেন না। সাহাবাদেরকে নিয়ে উল্টাপাল্টা, যারা সাহাবাদেরকে নিয়ে উল্টাপাল্টা বলে বুঝবেন যে তাদের সমস্যা আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুন্নত বেচেন, ঘরের মধ্যে সুন্নত বেচেন, রাস্তাঘাটে সুন্নত বেচেন, মসজিদে সুন্নত বেচেন, মানে আপনার মানে সব জায়গায় সুন্নত বেচেন। আলহামদুলিল্লাহ, you are most welcome. জান্নাতি হবেন আপনি সুন্নত বেচলে।